তাওমিদ একটি আজব দেশে গিয়েছে যেখানে সবাই 3 অঙ্কের পাসওয়ার্ড নম্বর ব্যবহার করে। পাসওয়ার্ড ব্যবহারকারী মেয়ে হলে প্রথম অঙ্ক হবে 2 এবং ছেলে হলে প্রথম অঙ্কটি হবে 1। বাকি ডিজিটগুলো 0, 1, 2 ব্যবহার করা যাবে না। তাহলে সেই দেশে মোট কতগুলো পাসওয়ার্ড ব্যবহার করা যাবে? এই সমস্যাটি সমাধানের জন্য আমরা জাস্ট পায়রাখোপ নীতি ব্যবহার করে কিন্তু ইজিলি সমস্যাটি সমাধান করতে পারি। তার মানে 3 অঙ্কের পাসওয়ার্ড না, আমার পাসওয়ার্ড যেহেতু 3 অঙ্কের, আমার পায়রাখোপ 3টা। এখন প্রথমে কে কে বসতে পারবে? তার মানে অপশন কি আছে? হয় 1 না 2, এর বাইরে কোনো অপশন নাই। তাহলে এখানে দুটো অঙ্ক বসতে পারবে, ঠিক আছে। এরপরে বাকি যে ডিজিটগুলো এখানে বলি নাই কিন্তু পুনরাবৃত্তি করা যাবে না, তার মানে পুনরাবৃত্তি করা যাবে, স্পেসিফিক তো বলি নাই। সাপোজ এখানে 2 6 6, এটাও তো একটা পাসওয়ার্ড, দুটো যদি 6 নি পাসওয়ার্ড হবে তো। তাহলে আমাকে যেহেতু পুনরাবৃত্তি করা যাবে, আবার বলেছে 0 1 2 ব্যবহার করা যাবে না, এই ঘরগুলোতে 0 1 2 ব্যবহার করা যাবে না। তাহলে কয়টা অপশন বাকি আছে বলো তো? কেন? মোট অঙ্ক কয়টি? 10টি। 10টি থেকে এই 3টা বাদ দাও, 7টি অপশন থাকবে। 7টি অপশনের যে কোনোটি যে কোনো জায়গায় বসতে পারবে। তাহলে এখানে যদি 7টি বসে, এখানেও 7টি বসার সুযোগ আছে। হ্যাঁ, তার মানে কয়টি হবে? 2 গুণ 7 গুণ 7, 2 গুণ 7 7 49,
আচ্ছা, আর
98। তার মানে 98টি পাসওয়ার্ড তারা ব্যবহার করতে পারবে। হ্যাঁ।